শুক্তো রান্না করতে লাগবে দেখুন বন্ধুরা, আমি এখানে কেটে ধুয়ে রেখেছি সজনে ডাঁটা, আলু, করলা, বেগুন, ঝিঙে, কাঁচকলা, পেঁপে আর রাঙা আলু। সবগুলোই বড় বড় করে লম্বা লম্বা করে কেটেছি। আপনারাও এইভাবে করবেন, এতে শুক্তোর স্বাদটা ভালো হয়। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা একটু গরম হোক। এখানে পনেরোটা বড়ি নিয়ে নিয়েছি। আপনারা এই মাপের শুক্তো নিলে এরকমই বড়ি নেবেন, আর এর থেকে যদি কম পরিমাণে শুক্তো সবজি নেন তাহলে কম দেবেন। এই পরিমাণ সবজি নিলে এই বড়ি লাগবে। আমি বড়িগুলো তেলে ছেড়ে দিলাম। বড়িগুলো এবার একটু ভালো করে ভেজে নেব। আমার বড়ি ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি যে লম্বা লম্বা করে করলাটা কেটে রেখেছিলাম, এটা আমি এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। প্রথমে প্রথমে করলাটা একটু ভেজে নেব। আমার করলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। খুব বেশি করলাটা ভাজা হবে না, যেরকম দেখছেন এরকমই করলাটা ভাজা হবে। এবার আমি করলাটা তুলে নিচ্ছি। কড়াইতে আমি আরেকবার তেল দিয়ে নিলাম, কারণ সবটা তেলই বড়ি আর করলা ভাজতে ফুরিয়ে গেছে, দেখতে পেয়েছেন। এবার আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। এবার আমি কড়াইতে তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। এক চামচের মতো রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এবার রাঁধুনিটা একটু হলে পরে তারপরে আমি সবজিগুলো একে একে ছাড়বো। আমার রাঁধুনিটা হয়ে গেছে, ফোড়নের গন্ধ বেরিয়েছে। এবার আমি একে একে সবজিগুলো ছাড়তে শুরু করেছি। প্রথমে আমি আলুটা ছেড়ে দিলাম। আলুটা ছেড়ে আলুটা একটু ভালো করে সাঁতলে নেব।
এবার আমি ছাড়ছি রাঙা আলুটা, এটাকেও ভালো করে সাতলাতে হবে, তবে খুব বেশি ভাজা করা হবে না, আবার একদম কাঁচা কাঁচাও থাকবে না, একটু সময় ধরে সাতলাতে হবে ভালো করে। এবার আমি ছাড়বো পেঁপেটা। এবার কাঁচকলাটা ছেড়ে দেবো। প্রত্যেকটাই ভালো করে সাতলাতে হবে, অথচ বেশি ভাজা হবে না। এবার আমি ঝিঙেটা ছেড়ে দেব, তার সাথেই বেগুনটাও ছেড়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আমি এর মধ্যে হলুদ দিইনি, আপনারা যদি কেউ মনে করেন হলুদ দেবেন তাহলে দিতে পারেন। আমি শুক্তোটা সাধারণত হলুদ ছাড়াই পছন্দ করি, তাই জন্য আমি হলুদ দিইনি, তাই আমি সাদা সাদাই শুক্তোটা করব। এবার আপনাদের যদি কারোর সাদা পছন্দ না হয় তাহলে কেউ সামান্য হলুদ দিতে পারেন, খুব একটা বেশি হলুদ দেবেন না। এবার সজনে ডাঁটাটা ছেড়ে দেব। আমার সব সবজিগুলোই যা যা শুক্তোয় দেব বলে কেটেছিলাম সবই দেওয়া হয়ে গেল। এবার ভালো করে একটু সাতলানো দরকার, ভালো করে সাতলে নিচ্ছি ওপর নিচ করে, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো ভালো করে সাতলানো হয়ে গেছে সবগুলোই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আমি আদা বেটে রেখেছি, এখানে দু ইঞ্চি মাপের আদা বাটা রয়েছে, আমি আদা বাটাটা দিয়ে দিলাম সবটা। এবার আদা বাটাটা দিয়ে ভালো করে ওপর নিচে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি এটার সাথে করলাটা মিশিয়ে দিলাম। এবার আন্দাজ মতো লবণ দিয়ে দেবো। এবার এতে মাপ মতো জল দিয়ে দেবো।
তরকারিটা ঢাকা পড়ে এতটা মাপ মতো জল দিতে হবে, আর একটু জল লাগবে। এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট এটা ঢাকা থাকবে, এইভাবে এটা রান্না হবে। পাঁচ মিনিট পরে চলে এলাম, ঢাকাটা তুলছি, তুলে দেখছি আমার সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি সর্ষে পোস্ত এখানে বেটে রেখেছি। এখানে পাঁচ চামচ পোস্ত আর সাত চামচ সর্ষে আছে, আমি এখানে বেটে রেখেছি। এবার এটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি সর্ষেটা কাচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার বোলটা ধুয়ে একটু জল দেব। এবার আমি বোলটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে দেব। করে দিলাম। এবার ঢাকাটা দিয়ে দেব। এখানে আমি বন্ধুরা এখানে আমি পাঁচফোড়ন আর রাঁধুনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আমি তৈরি করে নিয়েছি শুক্তোতে দেবো বলে। এটা থেকে দু চামচ নিয়ে আমি ঢাকা তুলে শুক্তোতে মিশিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকাটা সরিয়ে রাখবো। এখানে একটা বাটিতে দুধ নিয়েছি আর এক চামচ মতো ময়দা নিয়েছি। এবার এই ময়দাটা দুধটার সাথে ভালো করে মিশিয়ে নেব আগে। এবার আমি দুধটা ঢেলে দিলাম এবং এই ভেজে রাখা বড়িটাও এবার দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুসারে চিনি দিয়ে দেব, তবে শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে।
আমার শুক্তো প্রায় হয়ে এসেছে, তবে একটু কাল ফুটতে দেব আমি। বন্ধুরা, আমার মোটামুটি শুক্তো রেডি। এবার আমি এর ওপর দিয়ে এক চামচ মতো ঘি ছড়িয়ে দেব। আর যেই মশলাটা তৈরি করেছিলাম রাঁধুনি আর পাঁচফোড়ন দিয়ে, সেই ভাজা মশলাটা আর এক চামচ নিয়ে এর উপর দিয়ে ছড়িয়ে দেব। মোট তিন চামচ এই মশলা আমি এই রান্নায় দিলাম। আমার এই রেসিপিটি মোটামুটি রেডি হয়ে গেল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো রেসিপিটি। এটি বাঙালির একটি অতি লোভনীয় এবং অতি প্রিয় রেসিপি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমার রান্নাটি রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়ে এবার একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো, তাই ঢেকে রাখলাম। বন্ধুরা, আমার শুক্তো রেডি, দেখতে পাচ্ছেন। আমার এই শুক্তোটি অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি রান্না করার চেষ্টা করেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারাও ট্রাই করবেন। ট্রাই করে আমায় অবশ্যই জানাবেন। এটি বাঙালির একটি অতি প্রিয় রেসিপি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।